বাতাসে ভাসছিল চুপিসারে বিয়ে সেরেছেন দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। বর ফ্যামিলি ম্যান খ্যাত পরিচালক রাজ নিদিমরু। এবার গুঞ্জনকে সত্যি করে বিয়ের খবর প্রকাশ্যে আনলেন অভিনেত্রী। রোববার রাতে ব্যক্তিগত বিমানে ঘনিষ্ঠ ৩০ জনকে নিয়ে মুম্বাই থেকে কোয়েম্বাটুরের উদ্দেশ্যে রওনা হন রাজ ও সামান্থা। তারপর সোমবার সকালে দুই পরিবারের কতিপয় আত্মীয় স্বজন এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাক্ষী রেখে ভৈরবী মন্দিরে নিয়মমাফিক সিঁদুরদান ও মালাবদল হয়। এর আগে দক্ষিণী অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে এক যুগের প্রেমের বিয়ে ভেঙেছিল মাত্র এক বছরে। ঘনিষ্ঠ সূত্র বলছে, এ কারণে দ্বিতীয়বার বিয়েতে গোপনীয়তা বজায় রেখেছিলেন অভিনেত্রী। অবশ্য রাজেরও এটা দ্বিতীয় বিয়ে। ২০১৫ সালে প্রথম স্ত্রী শ্যামলী দের সঙ্গে মালাবদল করেন। ২০২২ সালে তাদের দাম্পত্যে চিড় ধরে। পরবর্তীতে আইনি বিচ্ছেদের পথে হাঁটেন তারা। সোমবার বিয়ের অনুষ্ঠানের একগুচ্ছ ছবি শেয়ার করে ক্যাপশনে ১ ডিসেম্বরের তারিখ উল্লেখ করেছেন সামান্থা। আর সেই পোস্টের কমেন্ট বক্সেই শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা।